আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ। ভাই, কিছুক্ষণ আগে VFS global থেকে আসলাম, এখন আপনাদের আপডেটটি দেওয়ার জন্যই আজকে প্রস্তুত। আজকে কথা বলবো ফ্যামিলি ভিসা নিয়ে, কতগুলো ফ্যামিলি ভিসা জমা হলো এবং কতগুলো ভিসা পেলো, এবং কথা বলবো যে অ্যাপয়েন্টমেন্টের বিষয় নিয়ে আজকে, এবং সেই সাথে আজকে কী পরিমাণ ভিসা ঢাকা VFS global থেকে পেলো, এবং সর্বশেষ একটি বিভ্রান্তকর তথ্য ছড়িয়ে আছে যে 2025 সালের ভিসা বিষয় নিয়ে কথা বলবো। আজ ১৭ই মার্চ রোজ সোমবার ঢাকা VFS global থেকে আজকে ফ্যামিলি ভিসার পরিমাণ ছিল প্রতিদিনের ন্যায় আজও প্রায় 40 থেকে 50 জন, কারণ দুইজন একজন করে ফ্যামিলিতে তিনজন চারজন পাঁচজনের করেও জমা দেয়, সেই হিসাবে 40-50 জনের কম হবে না আজকে ফ্যামিলি ভিসার জন্য জমা দিয়েছে। এবং ফ্যামিলি ভিসা আজকে প্রায় 15 থেকে 20 জনের মতন, আমি অর্থাৎ 7-8টা ফ্যামিলি আজকে ফ্যামিলি ভিসা পেয়েছে, যা সব মিলিয়ে 15-20 জনের মতন হবে। এবং ভিসাগুলোর যেই ডেট, সে ডেটগুলো 2023 সালের নভেম্বর, ডিসেম্বর, 2024 সালের ফেব্রুয়ারি, এপ্রিল এবং আজকে অক্টোবর পর্যন্ত আমি ভিসা দেখেছি যাদের ভিসা হয়েছে। ভিসা অনেক সময় দেখায় না, কিন্তু তারা বলে ডেটটা যে আমরা অমুক সময় জমা দিয়েছি। এবং আজকে ফ্যামিলি ভিসা একজন রিজেক্ট খেয়েছে, সম্ভবত টেলিফোনে তাদের বিয়ে হয়েছিল, কাগজে কোনো ঝামেলা থাকার কারণে ভিসাটা রিজেক্ট করা হয়েছে। সাধারণত ফ্যামিলি ভিসা রিজেক্ট হয় না, কারণ ফ্যামিলি ভিসা 100-র ভিতরে 98 জনই ভিসা পায়। যাই হোক, দুই একটা ব্যতিক্রম থাকে, যে কোনো কাগজের সমস্যার কারণে এটা রিজেক্ট খেয়েছে। এবং সেই সাথে বলবো আজকে অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা, অ্যাপয়েন্টমেন্ট প্রতিদিনই পাচ্ছে, হয়তো 10টা, 15টা, 5টা, 7টা, 8টা। এবং অ্যাপয়েন্টমেন্ট কারা পাচ্ছে সেই বিষয়ে যদি বলি, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে সেই সব লোকেরাই যাদের মালিক, যাদের কাগজগুলো নিজস্ব মাধ্যম থেকে উঠেছে, অর্থাৎ ভাই কিংবা বাবা অথবা চাচাতো ভাই, বন্ধু, তাদের সেই কোম্পানিতে চাকরি করে, সেই সুবাদে সেই কোম্পানি থেকে তাদের কাগজটা উঠেছে, তারাই অ্যাপয়েন্টমেন্টগুলো পাচ্ছে। কারণ মালিকগুলো সরাসরি পেপুত্তরে তাদের ডকুমেন্টসগুলো সাবমিট করতেছে এবং তাদের প্রেশার করতেছে যে তাদের লোক প্রয়োজন, যাতে দ্রুত এই ভিসাগুলো দেওয়া হয়। এই ধরনের লোকগুলোকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিতেছে এবং VFS global থেকে তাদেরকেই অ্যাপয়েন্টমেন্টের জন্য ডাকছে এবং তারাই খুব শীঘ্রই ভিসা পেয়ে যাবে। যারাই জমা দিচ্ছে তারাই হয়তো 10 দিন, 12 দিন বা 15 দিন, এক সপ্তাহ এর মধ্যেই ভিসাগুলো বর্তমানে দিয়ে দিচ্ছে।
এবং ভাই, যারা আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য চিন্তা করতেছেন, আসলে অ্যাপয়েন্টমেন্ট আপনারা তখনই পাবেন আপনাদের মালিক যদি পেপুত্রায় যোগাযোগ করে, পেপুত্রায় চাপ সৃষ্টি করে, মেইল করে রাখে, পেপুত্রায় বারবার মেইল করে, অবশ্যই আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন। না হলে অ্যাপয়েন্টমেন্ট পেতে, স্বাভাবিক প্রক্রিয়া অ্যাপয়েন্টমেন্ট পেতে অনেক সময় লাগবে, কারণ এটার একটা সুরা না হওয়া পর্যন্ত আপনাদের স্বাভাবিক প্রক্রিয়া অ্যাপয়েন্টমেন্ট দিবে না। কারণ দ্বিতীয় যখন আপডেটটা দিয়েছিল তখন 2023-এর মার্চ, 2023-এর ডিসেম্বর, 2024-এর মার্চ যে ফ্লুসিগুলো ছিল সকল ফ্লুসি ওরা একসাথে স্থগিত দেখিয়েছে। কারণ স্থগিত হওয়ার কারণে ওইগুলো যাচাই বাছাই না হওয়া পর্যন্ত ভিসাও দেবে না, অ্যাপয়েন্টমেন্টও দেবে না। তৃতীয় হচ্ছে আজকে ভিসার আপডেট। আজকে ওয়ার্ক ভিসা সকাল থেকে আমি মাত্র 3টি দেখেছি। তার মধ্যে 2023 সালের নভেম্বর মাসের একটি ভিসা আছে, আর 2024 সালের স্ক্যান কপির দুইটা ভিসা আছে। 2024 সালের স্ক্যান কপির ভিসাটা দেখায় নাই, তারা বলছে 2024 সালের সম্ভবত মার্চ অথবা মার্চের শেষে তারা জমা দিয়েছে, তারিখটা আমাকে বলে নাই, মার্চের শেষের দিকে তারা জমা দিয়েছে। এই ছিল ওয়ার্ক ভিসা। এবং ওয়ার্ক ভিসা আজকে 5টি রিজেক্ট খেয়েছে, 5টাই ছিল আপনার ভেনিসের কাগজ। এবং যে 3টা ভিসা পেয়েছে তার মধ্যে যে দুইটা স্ক্যান কপি সেই দুটা ভেনিসের এবং একটি ছিল রাগুসার। আজকে নেপোলি শহরের কোনো খবর পাইনি, তবে নেপোলি শহরের গতকালকে নেপোলি শহরের কিছু খবর আমার কাছে ছিল। এবং সেই সাথে আজকে যে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, গতকাল থেকে শোনা যাচ্ছে যে ডোমেস্টিক ভিসার কাগজ উঠেছে। আসলে এটা কতটুকু সত্য, বাংলাদেশের এমন কেউ কি বলতে পারবেন যে ডোমেস্টিক ভিসার কাগজ পেয়েছেন? যদি পেয়ে থাকেন অবশ্যই আমার ভিডিওতে আপনারা একটা কমেন্ট করবেন, কারণ আমি আমার মাধ্যম যে আমার ফ্রেন্ড এবং খুব কাছে তার উকিলের সাথে গতকালকে তার মারফতে আমি কথা বলেছি যে এখন পর্যন্ত বাংলাদেশিদের কোনো কাগজ উঠে নেই, হয়তোবা উঠার একটা সম্ভাবনা আছে, কেউ কাগজ হয়তো প্রক্রিয়াধীন আছে যে হয়তো সামনে খুব শীঘ্রই উঠবে। ভাই, কেউ বিভ্রান্তি হবেন না, কেউ অতিরিক্ত বিভ্রান্তি হয়ে যে ভিসা কাগজ উঠতেছে আমারটা কেন উঠে না, আসলে এই ধরনের বাংলাদেশিদের জন্য এখনও কাগজ উঠতেছে কিনা এটা সন্দেহজনক। তাই আমি আশা করব আপনারা কেউ বিভ্রান্তি হবেন না। কেউ হয়তো ভিউসের জন্য, কেউ তার চ্যানেলকে আরও আপগ্রেড করার জন্য অতিরিক্ত ভিউসের পাওয়ার কারণে তারা এই ধরনের অপপ্রচার চালাচ্ছে। যাই হোক, পরিশেষে আপনারা পবিত্র মাহে রমজানে আবারও আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের আমি সঠিক ইনফরমেশনটি দিতে পারি এবং আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।